এইভাবে নিরামিষ ডাঁটা চচ্চড়ি খেলে দারুণ লাগবে। আমি মাত্র ঘরোয়া কয়েকটি উপকরণ দিয়ে এই রেসিপিটি বানাবো, ফুলকপির ডাঁটা চচ্চড়ি। আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। গরম গরম ভাতে এই রেসিপিটি একেবারে জমে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপির জন্য আমি ফুলকপির ডাঁটা, মূলো, টমেটো, একটি বড় সাইজের আলু, বেগুন নিয়েছি। সবজিগুলি আমি এইভাবে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দেব জল। জল দিয়ে কেটে রাখা ফুলকপির ডাঁটাগুলি দিয়ে দেব। ফুলকপির ডাঁটাগুলি আমি এইভাবে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে ডাঁটাগুলি আমি ভালো করে সিদ্ধ করে নেব। এতে করে ডাঁটাও সিদ্ধ হয়ে যাবে। ফুলকপির ডাঁটাতে একটি কাঁচা গন্ধ থাকে, গন্ধও চলে যাবে। ডাঁটাগুলি আমার সিদ্ধ হয়ে গেছে। এরপর জল ঝারিয়ে একটি পাত্রের মধ্যে তুলে রাখবো। কড়াটি গরম করে নিয়ে তেল দিয়ে ডালের বড়িগুলি লালচে করে ভেজে নেব। যেহেতু এটা নিরামিষ রেসিপি, আমি এখানে ডালের বড়ি ব্যবহার করছি। ডালের বড়ি ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে একটি পাত্রের মধ্যে তুলে রাখবো। ওই তেলের মধ্যে দিয়ে দেব 5 ফোড়ন ও শুকনো লঙ্কা। 5 ফোড়ন ও শুকনো লঙ্কা লালচে হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা ও জিরে বাটা দিয়ে একটু লালচে করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আলু দিয়ে আমি 2 থেকে 3 মিনিট একটু হালকা ভাজা ভাজা করে নেব। এরপর দিয়ে দেব কেটে রাখা মূলো, বেগুন ও টমেটো কুচি দিয়ে একটু কষে নেব। দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ফুলকপির ডাঁটাগুলি দিয়ে আবারও ভালো করে কষে নেব।
আপনারা তো ডাঁটা চচ্চড়ি খেয়েছেন, এইভাবে মূলো বেগুন দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এরপর দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো। দিয়ে মশলাগুলি সবজির সঙ্গে খুব ভালো করে কষে নেব। অল্প অল্প করে জল দিয়ে একটু কষতে থাকবো। এই রেসিপিটি এখনও পর্যন্ত যারা বাড়িতে ট্রাই করেনি অবশ্যই ট্রাই করবেন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডালের বড়ি। দুই একবার নেড়ে চেড়ে অল্প পরিমাণে জল দিয়ে দেবো, যেহেতু সবজিগুলি আমার 80%-এর মতন সিদ্ধ হয়ে গেছে, তাই অল্প পরিমাণে জল দিয়ে বাকিটা সিদ্ধ করে নেব। এরপর টেস্টের ব্যালেন্সের জন্য আমি অল্প পরিমাণে চিনি ব্যবহার করছি, যেহেতু এটা নিরামিষ রেসিপি তাই চিনি দিলে এর টেস্ট আরও বাড়িয়ে দেয়। এরপর এর মধ্যে দিয়ে দেব জিরে ও ধনিয়া গুঁড়ো। দেখুন বন্ধুরা, রেসিপি আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। বাড়িতে আপনারা ডাঁটা চচ্চড়ি খান, এইভাবে মূলো বেগুন দিয়ে খেয়ে দেখবেন, খুবই দুর্দান্ত লাগবে। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবারও আসছি নতুন কোনো রেসিপি নিয়ে।